LIFE AND MEDICINE YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য জানাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখতে থাকুন। প্রিয় দর্শক, ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এর নাম MM Kit। এই MM Kit বর্তমান সময়ে বাংলাদেশের ঔষধ মার্কেটে সবথেকে বেশি বিক্রিত একটি প্রোডাক্ট। আপনারা জানলে অবাক হবেন যে এই প্রোডাক্টটি কী কাজে ব্যবহার করা হয়ে থাকে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে জানিয়ে দিব যে এই প্রোডাক্টটি কী কাজে ব্যবহার করা হয়ে থাকে। এই প্রোডাক্টটি যে কাজে ব্যবহার করা থাকে সেই তথ্য আপনি জানার পরে চমকে উঠবেন, তাই ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং ভিডিওটি শেষ করুন। প্রিয় দর্শক, MM Kit মার্কেটে নিয়ে এসেছেন জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, বাংলাদেশের একটি সুনামধন্য ওষুধ কোম্পানি। এই প্রোডাক্টটি শুধুমাত্র মেয়েরা সেবন করে থাকে। এখন আপনি নিশ্চয় এতক্ষণ বুঝতে পেরেছেন যে প্রোডাক্টটি কী কারণে ব্যবহার করা হয়ে থাকে। তারপর আমি আপনাদেরকে জানিয়ে দেব, বর্তমান সময়ে বাজারে সবথেকে বেশি বিক্রিত যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টটির নাম হলো MM Kit। MM Kit সাধারণত ব্যবহার করা হয়ে থাকে বাচ্চা নষ্ট করার জন্য বা অ্যাবর্শন করার জন্য। প্রিয় দর্শক, আমি ঠিকই বলছি, অনাকাঙ্ক্ষিত গর্ভধারণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা বিভিন্ন সময় বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে থাকেন। এরপরও যদি কোনো মেয়ে গর্ভধারণ করে থাকে, সেই বাচ্চাকে নষ্ট করার জন্য বা গর্ভপাত করার জন্য এই প্রোডাক্টটি ব্যবহার করা হয়ে থাকে। এই প্রোডাক্টটির মাধ্যমে একটি মেয়ের পেটে যে বাচ্চা এসেছে বা তিনি যে কনসেপ্ট করেছেন সেই কনসেপ্টকে নষ্ট করার জন্য MM Kit ট্যাবলেটটি সেবন করা হয়ে থাকে। কিন্তু এখানে মারাত্মক যে ভুলটি করে থাকেন, একের পর এক এই প্রোডাক্টটি মেয়েরা ব্যবহার করে থাকে, যার কারণে একটি সময় ওই মেয়ে আর পরবর্তীতে সন্তান জন্ম দিতে পারে না এবং সন্তান জন্ম দেওয়ার অক্ষমতা হারিয়ে ফেলে। সারা জীবনের জন্য তার চোখের পানি ঝরতেই থাকে, কেননা সে আর কোনোদিন মা হতে পারবে না। প্রিয় দর্শক, সেই প্রোডাক্টটির নামই হলো MM Kit, যে প্রোডাক্টটি হাজার হাজার মেয়ের চোখের পানি ঝরিয়েছে, হাজার হাজার সংসার নষ্ট করেছে। সেই প্রোডাক্টটির মাধ্যমে এই প্রোডাক্টটি হলো সেই প্রোডাক্টটি যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটির মাধ্যমে জেনে হোক না জেনে হোক হাজার হাজার মেয়ে তাদের গর্ভপাত নষ্ট করে থাকেন, গর্ভপাত করে থাকেন, গর্ভের সন্তানকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে থাকেন। প্রিয় দর্শক, এটি তো গেল একটি কারণ, কিন্তু পরবর্তীতে সে যে আর মা হতে পারবে না এই বিষয়ে সে কখনোই কল্পনা করে না। তাই এখনই সচেতন হন, ডাক্তারের পরামর্শ নিয়ে প্রোডাক্ট সেবন করবেন, কেননা কোম্পানি যে উদ্দেশ্যে এই প্রোডাক্টটি মার্কেটে নিয়ে আসছেন আমরা তার বিপরীত এটি ব্যবহার করে থাকি। তাই আপনাদেরকে অনুরোধ করব, অবশ্যই কোনো ঔষধ সেবন করার পূর্বে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেবেন, কেননা প্রতিটি ওষুধের সাইড ইফেক্ট রয়েছে।
একজন রেজিস্টার্ড চিকিৎসক তিনিই বলতে পারেন যে কোন ওষুধের কী ধরনের সাইড ইফেক্ট, কতদিন এই সাইড ইফেক্টের ক্রিয়া থাকবে। তাই আপনারা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যতীত কখনোই কোনো ওষুধ খাবেন না। এই MM Kit যদি আপনাকে সেবন করতেই হয় তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন, কেননা সারা জীবনের চোখের পানি ঝরানোর থেকে একটি প্রোডাক্ট পরিত্যাগ করা অনেক ভালো। প্রিয় বন্ধুরা, আমি এখানে কোম্পানিকে ছোটো করার জন্য বা প্রোডাক্টকে ছোটো করার জন্য ভিডিওটি তৈরি করিনি। আমি শুধু সেই সব মা বোনদেরকে সচেতন করার জন্য বলবো, আপনি আজকে জেনে হোক না জেনে হোক যে প্রোডাক্টটি গ্রহণ করছেন, এই প্রোডাক্টটি আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে যদি গ্রহণ করতেন তাহলে পরবর্তীতে আপনার বড় ধরনের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল না। শুধু MM Kit নয়, এই গ্রুপের আরও অন্যান্য ওষুধ রয়েছে যেটি মার্কেটে এখন বিক্রি করা হয়ে থাকে। তাই সাবধান হন, এখনই সময় সাবধান হওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করব। তার আগে আবারও আপনাকে জানিয়ে রাখি, যদি এখনও আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।